নমস্কার, আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু আমি রান্না করব না, আজকে আমার শাশুড়ি মা রান্না করবেন। আর আজকে মা কুমড়ো শাকের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবেন। এইভাবে কুমড়ো শাকটা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনার কাছে আমার অনুরোধ রইল। এই যে দেখুন, গাছ থেকে মা কুমড়ো শাকগুলো কেটে নিল। আর গাছে কুমড়ো তো ধরছে না, তাই মা বলছে যে শাক কেটে কেটে খেয়ে নেওয়া হোক, শাকগুলো খেতেও তো খুব ভালো লাগে। আর এই যে দেখুন, মা এখন শাক কেটে নিয়ে এসে শাকগুলো এখন কাটতে বসেছে, মানে গাছ থেকে শাক নিয়ে এসে এখন শাক কাটছে। এই যে ডাঁটাগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে আলাদা সাইডে রাখছে। ডাঁটাগুলো কিন্তু এখনও কাটা হয়নি, শুধু এভাবে কেটে কেটে রাখছে। এরপরে কিন্তু ডাঁটার গায়ে যে আঁশটা থাকে সেই আঁশটা পরে আলাদা করে ছাড়াবে। এই সমস্ত শাকপাত খেতে তো ভালো লাগে, কিন্তু কাটাকাটি কিন্তু একটু ঝামেলার কাজ। তো এই সমস্ত কাজগুলো কিন্তু বাড়িতে মাই করে, আমাকে তেমন করতে হয় না, মানে করতেই হয় না, এইসবগুলো মাই করে দেয়। এই যে দেখুন, এইভাবে করে যেভাবে করছে, পাতার যে ডাঁটাটা কিছুটা ছিল সেটা কেটে নিয়ে নিল। আর পাতার মধ্যেও একটা আঁশ থাকে, এই যে দেখুন ঠিক এইভাবে এই ডাঁটার যে আঁশটার গায়ে দেখুন ঠিক এইভাবে ছাড়িয়ে নিচ্ছে। আপনারা দেখেই বুঝতে পারছেন, আপনারা তো কাটেন কুমড়ো শাক, লাউ শাক, তো নিশ্চয়ই জানেন কিভাবে কাটে। তো এই যে এইভাবে করে কেটে নেওয়ার পর মা পাতাটাকে এইভাবে একটু দুই হাতে তালু দিয়ে এইভাবে একটুখানি ডলে নিল। এর কারণ হচ্ছে কুমড়ো শাক দেখবেন খুব খসখসে হয়, একটা কাঁটা কাঁটা ভাব থাকে। তো এইভাবে একটুখানি দুই হাতে তালু দিয়ে যদি একটু ঘুরিয়ে নেওয়া হয় তাহলে শাকটা একটু নরম হয়ে যায়, ওই কাঁটা কাঁটা যে খসখসে ভাবটা সেটা অনেকটা চলে যায়। তো এই যে দেখেন, এরপর মা শাকগুলোকে বেশ মিহি করে কুচি করে নিচ্ছে। আর এখন যে ডাঁটাগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিল সেই ডাঁটার গায়ে যে আঁশটা আছে সেই আঁশটাকে এভাবে করে ছাড়িয়ে নিচ্ছে। এই সমস্ত শাকপাত খেতে তো ভালো লাগে, কিন্তু কাটাকাটিটা খুব ঝামেলার কাজ। তো এগুলো আমাকে যদিও করতে হয় না, এগুলো কিন্তু মা কাটে। সবজি, শাক সবজি সমস্ত কিছু মাই কাটে। এই যে দেখুন, শাকটাকে ভালো করে কাটার পর ধুয়ে নিয়েছি। তারপর এই যে শাকটাকে সেদ্ধ করে একটা ছান্তা বাটির মধ্যে শাকের যে জলটা রয়েছে সেই জলটাকে ভালো করে ঝরিয়ে দিলাম। আর এই যে দেখুন, লম্বা লম্বা করে মা বেগুনটাও কেটে নিয়েছে। এখন সাদা তেলের মধ্যে বেগুনটাকে একটু লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেবে। দেখুন বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর কড়াইয়ে আবারও সাদা তেল আর পাঁচফোড়ন দিয়ে শাকগুলোকে লবণ হলুদ দিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আপনি মা রান্নাটা সাদা তেলে করছে, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। আর ফোড়নে পাঁচ ফোড়নের বদলে কালো জিরেও দিতে পারেন। এরপর এই যে শাকটাকে লবণ হলুদ দিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর আমার শাশুড়ি মায়ের মুখে শুনেছি, শাশুড়ি মায়ের মা মানে আমার দিদি শাশুড়ি মা এইভাবে কুমড়ো শাক রান্না করতেন, তাতে একটা কাঁচা আলু শিলে বেটে তারপর সেই আলুটা শাকের মধ্যে দিতেন। কিন্তু এখন আর কে বাটাবাটি অত করে বলুন, এখন এই যে গ্রেটার উঠে গেছে, একটা কাঁচা আলু, বেশ বড় সাইজে একটা কাঁচা আলু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। তারপর সেই আলুটাকে ভালো করে ধুয়ে নিলাম, কারণ আলু কাটা মাত্রই তো একটা মানে সঙ্গে সঙ্গে তো লাল হয়ে যায়। তো ওই জন্য আলুটাকে ভালো করে ধুয়ে জলটাকে ভালো করে নিগড়ে নিয়েছে।
এরপর শাকের মধ্যে গ্রেট করে রাখা আলুগুলোকে এইভাবে করে দিয়ে দিল। এরপর আবারও আলু দেওয়ার পরও মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই কুমড়ো শাকটা মা একটু মিষ্টি মিষ্টি করেই রান্না করে, আপনারা চাইলে অবশ্যই ঝাল ঝাল করে নিজেদের টেস্ট অনুযায়ী নুন ঝালটা দেবেন। তো মা একটু মিষ্টি মিষ্টি করে রান্না করে, ওই জন্য এর মধ্যে দিয়ে দিয়েছে আখের গুড়। আর এই যে গুড় দেওয়ার পরও একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপর এখানে কালো সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, সেই কালো সর্ষেটাকে জলে গুলে সর্ষের খোসাটাকে ছেঁকে তারপর দিয়ে দিয়েছে। এরপর যে ভাজা বেগুনগুলো রাখা ছিল সেগুলো দিয়েও এখন ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণ শাকটাকে হতে দিচ্ছে। এই যে দেখুন কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছে, আগে তো সেদ্ধ করা ছিল, খুব বেশিক্ষণ সময়ও লাগে না। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে যে জলটা রয়েছে সেই জলটাকে একটু নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নিলেই তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের কুমড়ো শাক। এইভাবে কুমড়ো শাকটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। গরম গরম ভাতের সাথে এই কুমড়ো শাক আর সাথে একটা কাঁচা লঙ্কা, ব্যাস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনারাও এভাবে একবার হলেও কুমড়ো শাকটা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।